আলাইকুম, স্বাগতম আমাদের নতুন চ্যানেল লিফলেটে। এটা এমন একটি জায়গা যেখানে আমরা দুই ভাই মিলে জীবনের কিছু না বলা কথা, হাসির আড়ালে লুকিয়ে থাকা প্রশ্ন আর হৃদয়ের পাতায় লেখা অনুভব।
একবার এক আত্মীয়দের বাসায় গিয়েছিলাম। ঘরে সোফা, এসি, এমনকি দামি আসবাবপত্র ও সুশিক্ষিত ছেলেমেয়ে সবই ছিল, কিন্তু একটা জিনিস ছিল না, হাসি। আঙ্কেল হঠাৎ বললেন, সব কিছুই আছে, কিন্তু মনটা ফাঁকা। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম।
আমরা আসলে নিজের কাছ থেকেই কত কিছু হারিয়ে ফেলেছি। একটু গল্পের সময় এক কাপ চায়ের সাথে কিছু কথা, কিংবা কারোর চোখের দিকে তাকিয়ে কিছু সত্য অনুভব। জীবনের এই ছোট ছোট জিনিসগুলো হারিয়েই তো বড় ফাঁকা লাগে।
জীবনটা এখন শুধুই একটি দৌড়, একটি ফোন, একটি পেমেন্ট, একটি পোস্ট ও একটি প্রমাণ। কিন্তু শান্তিটা কই? শেষ কোথায়?
এইসব ভেবে আজকে আমরা আপনাদের জন্য একটি প্রশ্ন রেখেছি। এটা ধাঁধা হলেও এটা একটা জীবনবোধের পরীক্ষা। যে জিনিসটা তুমি যত বেশি অন্যকে দাও, তত বেশি নিজের ভিতরে শূন্যতা তৈরি হয়। সেটা না দিলে তুমি একা হয়ে যাও। কি সেটা? চলুন আপনাদের বোঝার ক্ষেত্রে একটু কুলু দিই। যেমন এটা সম্পর্ক আত্মত্যাগের সাথে জড়িত।
প্রশ্নটা একটি ভাববার মতো প্রশ্ন, তাই তাড়াহুড়ো না করে সময় নিয়ে ভাবুন। উত্তরটা জানা থাকলে অবশ্যই কমেন্টে বলুন। আমরা এই উত্তরটা বলবো আমাদের পরের পর্বে।
এই কথাগুলো যদি আপনার কোথাও গিয়ে মিলে যায় তাহলে লাইক দিন এবং লিফলেটের সাথে যুক্ত থাকুন, কারণ আমরা আছি আপনাদের পাশে প্রতিদিন জটিল জীবনকে সহজ করে তোলার জন্য। এই ছিল আজকের লিফলেটে।
এই ছিল আজকের লিফলেট।
আল্লাহ হাফেজ। ভাবুন, শেয়ার করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।